আসসালামু আলাইকুম, আশা করি সুস্থ আছেন সবাই। ডাক্তার তামান্না আহমেদ একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে কথা বলবো প্লাস্টিক সার্জারির অত্যন্ত জনপ্রিয় একটি টপিকস, যেটি আপনারা সকলেই অত্যন্ত পছন্দ করেন এবং আমাদের কাছে এই বিষয়ে অনেক কিছু জানতে চান, সেটি হচ্ছে লাইপোসাকশন। লাইপোসাকশন এতটা জনপ্রিয় কারণ এটির মাধ্যমে আমরা স্পেসিফিক কিছু জায়গায় শুধুমাত্র অল্প ছোট কিছু ছিদ্রর মাধ্যমে আপনার শরীর থেকে অতিরিক্ত ফ্যাট বের করে নিয়ে আসতে পারি। এই ক্ষেত্রে আমাদের বড় কোনো কাটাছেঁড়া ছাড়াই শুধুমাত্র ছোট ছিদ্রের মাধ্যমে এবং স্মল আমরা কিছু ক্যানুলা ব্যবহার করে আপনার শরীরের যে কোনো অংশ থেকে যেখানে আপনার অবাঞ্ছিত কিছু ফ্যাট জমা হয়ে থাকে বা চর্বি বা মেদ জমা থাকে, সেই জায়গা থেকে আমরা ফ্যাটগুলো বের করে নিয়ে আসি। এটি ডিপেন্ড করে আপনার শরীরের কোন জায়গায় কতটুকু ফ্যাট আছে তার উপর আমরা কিভাবে সার্জারিটা করব। যেমন কোনো কোনো ক্ষেত্রে পুরো শরীর থেকে যখন আমাদের ফ্যাটগুলো অপসারণ করতে হয় তখন আমরা জিএ বা পুরোপুরি অজ্ঞান করে অপারেশনটা করি। কখনো কখনো স্পেসিফিক কিছু জায়গায় যেমন ডাবল চিন কারেকশনের জন্য অথবা বাহু থেকে অতিরিক্ত ফ্যাট বের করার জন্য আমরা শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করে ওই অপারেশনগুলো করতে পারি। এবং এর উপর ডিপেন্ড করে আমরা হাসপাতালে থাকবেন কিনা, এবং পুরোপুরি অজ্ঞান করে অপারেশন করলে আমরা সাধারণত একদিনের বেশি কখনোই পেশেন্টকে হাসপাতালে রাখি না, অথবা সকালে অপারেশন করলে অনেক ক্ষেত্রেই পেশেন্টের কন্ডিশনের উপর আমরা তাকে সন্ধ্যায় বা রাতে বাসায় পাঠিয়ে দিতে পারি। এই ক্ষেত্রে আমরা বলি এটি কোনো ওজন নিয়ন্ত্রণকারী পদ্ধতি অবশ্যই না। এক্ষেত্রে শুধুমাত্র আপনার শরীরে যে জায়গায় অতিরিক্ত ফ্যাট আছে সেটি বের করে নিয়ে আসি। অনেকেই আমাদের কাছে জানতে চান দশ কেজি পনেরো কেজি ওজন কমানোর জন্য লাইপোসাকশন আমরা ব্যবহার করি কিনা। অবশ্যই না, লাইপোসাকশন কখনোই ওজন নিয়ন্ত্রণকারী কোনো পদ্ধতি না। এটির মাধ্যমে ওজন নিয়ন্ত্রণের পরে যে জায়গায় অবাঞ্ছিত ফ্যাটগুলো, স্টাবন ফ্যাটগুলো থেকে যায়, আমরা সেগুলো বের করে নিয়ে আসি। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে নিম্নবর্ণিত ঠিকানায় যোগাযোগ করবেন। ধন্যবাদ।